এই বালা না হ্যাঁ বালা, ছাত্ররা তো কোটা আন্দোলন করল, কই কোটা কই, কে পাইছে চাকরি? আপনি পাইছেন চাকরি? বাংলাদেশে 20 লক্ষ লোক আন্দোলন, 1 কোটি লোক আন্দোলন করছে, কই কেউ পাইছে চাকরি? চাকরি জন্য খালি জায়গায় জায়গায় আরো পিটায় উল্টা মুড়ে। আমার ছেলে বিয়ে পাশে, আমার ছেলে তো মনে করেন একদিন হয়েছে, কই পাইছে কিছু? কিছু পাই নাই। এক সরকার গেছে কি আরেক সরকার লোক আবার মনে করেন বসে গেছে। যে কোনো জায়গাতে যাবেন এক গ্রুপ গেছে আরেক গ্রুপ বসে রয়েছে।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য ভালো না, একবার 3 মাসে ধ্বংস হয়ে গেছে। 3 মাসে মনে করেন 3 লাখ টাকা লস, 3 মাসে 3 লক্ষ টাকা শেষ ক্যাশ টাকা। যে দামে কিনে আনি আর অর্ধেক দামে বেতন লাগে, কাস্টমার নাই, মানুষে খায় না। অনেক মানুষে কয় ভাত খাইতে ভাত পাই না, আমরা ফল খামো কই থেকে? কথা বুঝেন না? মানুষ বলে যে ভাত খাইতে তো ভাত পাই না, ফল খামো কই থেকে?
আয়তন খরচ বেশি।
পরিস্থিতি ভালো না, আড়ত ভাড়া দিতে পারি না, ঠিক আছে? আমাদের পরিস্থিতি আসলে ভালো না, আমগো অবস্থা খুব খারাপ, ভয়াবহ অবস্থা। ব্যবসার অবস্থা, সব ব্যবসায় একই অবস্থা, সবার একই পরিস্থিতি, ঠিক আছে?
মানে কোন, আচ্ছা, আগামীতে yunus সরকারের পরে কারা আসলে এটা দেশটাকে স্টেবল করতে পারে?
কারা আসবে এরকম কোনো নির্ধারিত দল তো দেখি না বাংলাদেশে, যে ভালো করবো ভালো করবো করতে, ভালো কোনো লোক হইতে দেখি না, নাই তো কোনো ভালো যে কারে দিয়ে আশা করবেন ভালো, সবাই তো লুটপাটের তালে আছে। জায়গা কি চেঞ্জ হয়েছে? এক সরকার গেছে কি আরেক সরকার লোক আবার মনে করেন বসে গেছে,
সরকার গেলে এই সরকার এলে ভালো হবে,
জায়গা তো আর চেঞ্জ হয় না। ওই যে আপনার মন্ত্রণালয়ে গিয়ে দেখেন ওখানে এক গ্রুপ গেছে আরেক গ্রুপ বসে রয়েছে। যে কোনো জায়গাতে দেখবেন এক গ্রুপ গেছে আরেক গ্রুপ বসে রয়েছে, কোনো গ্রুপ চেঞ্জ হয় না, ঠিক আছে? তবে বাংলাদেশে ভালো লোক কোনো দেই না, ঠিক আছে? কারণ স্বয়ং আল্লাহ যদি কাউকে পাঠায় তাহলে হ্যাঁ যদি ভালো হইতে পারে, এছাড়া ভালো দেই না। দেশের পরিস্থিতি খুব ভয়াবহ ভাই, আমাদের ব্যবসা বাণিজ্য সব অবস্থা খুবই খারাপ, আমাদের অবস্থা খুব ভালো না, সবার, আমাদের একা না, সারা বাংলাদেশের একই অবস্থা। এখন এইভাবে তো ভাই দেশ চলে না, মানুষ না খেয়ে মরে দেবো, দ্রব্যমূল্যের দাম বেশি, সবকিছু দাম বেশি, সবকিছু দাম বেশি। শুধু আমাদের তো আমরা ফল বিক্রি করি, ঠিক আছে, ফল তো হইলো অনবরত টাকা পয়সা যাদের আছে তারা ফল খাইতে পারে, সবাই খাইতে পারে, গরিব মানুষ খাইতে পারে না। ব্যবসার অবস্থা খুব খারাপ। এখন আমরা কম দামে কিনে আনতে পারলে কম দামে খাওয়াইতে পারবো, আমরা তো কম দামে খাওয়াইতে পারতেছি না। আমাদের জন্য আসলে কোনো সরকারে কোনো কিছু করে না, সবই একই অবস্থা। দেখেন না পুরো মার্কেট, এত বড় মার্কেটটা ফাঁকা, দেখেন না আপনি ক্যামেরাটা লাগান, নাই, সব মনে করেন এই ব্যবসা বাণিজ্য কিছু নাই। অনেক মানুষ দেউলি হয়ে যাইতেছে, দিন যাইতে দেউলি হয়ে যাইতেছে, দিন যাইতেছে দেউলি হয়ে যাইতেছে। কোনো অর্থনৈতিক চিন্তা করে লাভ হইব কি? এই বালা না হ্যাঁ বালা, ছাত্ররা তো কোটা আন্দোলন করল, কই কোটা কই, কে পাইছে চাকরি? আপনি পাইছেন চাকরি? হ্যাঁ, কে পাইছে চাকরি? আমার ছেলে বিয়ে পাশে, আমার ছেলে তো মনে করেন একদিন হয়েছে, কই পাইছে কিছু? কিছু পাই নাই, কেউ কিছু পাই নাই। আমরা কোথায় কোনো কিছু পাই না, কেউ দিবে না। এদিক শুধু খালি মুখ দিয়ে লম্বা লম্বা কথা কইব, আর মনে করেন কামের বেলা জায়গা মতো গেলে এই মনে করেন এই নেতা। বাংলাদেশে 20 লক্ষ লোক আন্দোলন, 1 কোটি লোক আন্দোলন করছে, কই কেউ পাইছে চাকরি? চাকরি জন্য খালি জায়গায় জায়গায় আরো পিটায় উল্টা মুড়ে।
আমাদের ভাগ্য পরিবর্তন হবে না, কথা বুঝতে পারছেন? আমি আল্লাহ পাক যদি কেউ পাঠায় তাহলে ভাগ্য পরিবর্তন হবে, নাহলে হবে না।
আচ্ছা।